করি এনারা সবাই বহুত ভালো আছেন, আমিও ভালো আছি। এনারা লগে আজকে আবার এই লাইভের মধ্যে আয় পড়ছি, ইউটিউব লাইভও। তাই এনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই সবাই লাইভে যুক্ত হয়ে যান। এনারা
এনে আলাপ করো মন্দিরে সুন্দর যে এনে আলাপ করো না।
সবাই লাইভে যুক্ত হয়ে যান। আজকে আবার ইউটিউব লাইভে আয় পড়ছি। মাঝে মাঝে চেষ্টা করি আবার লাগে, সবসময় সময় মিলায় উঠাই পারি না। আজকে আবার আয় পড়ছি, সবাই যুক্ত হয়ে যান লাইভের মধ্যে, সবাই যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। ইউটিউব লাইভে আয় পড়ছি আজকে আবার এনারা লগে আড্ডা দিবার লাগে, আলাপ করবার লাগে। সবাই কমেন্ট করুন, লাইভে যুক্ত হয়ে কমেন্ট করুন, কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। এরা কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানান। সবাই লাইভে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে সবাই কমেন্ট করুন, সবাই লাইভে যুক্ত হয়ে কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। আজকে মানুষ হইতেছে নাকি লিগে লাইভের মধ্যে?
আইবো দশ পনেরো মিনিট।
সবাই লাইভে যুক্ত হয়ে যান। ইউটিউব লাইভ আইসি আজকে আবার ইউটিউব লাইভে সবাই যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। ইউটিউব লাইভ আইসি আজকে এনারা সবাই লগে আড্ডা দিবার লাগে ইউটিউব লাইভের মধ্যে আজকে সবাই এনারা যুক্ত হয়ে যান। কেডা কোথেকে দেখতেছেন লাইভটা কমেন্ট করে জানান। কেডা কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানান। এনারা কেডা কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানান।
আমি যেনই যাই আমার দেওরের অভাব নাই, বাস্তবের মধ্যে আমার দেওর নাই, কিন্তু অনলাইনে আমার দেওরের অভাব নাই, অতটা দেওর আছে। ফেসবুকও গেলেও ইউটিউবও সবানই আমার দেওর আছে। আল্লাহ বাস্তবে না দিলে কিব, অনলাইনে মিলাই দিছে। কিরম আছুন এনারা সবে সবে কমেন্ট করুন। আজকে আবার এই লাইভ আয়া পড়ছি, এনারা সবের লগে আলাপ সালাপ করবার লাগিয়া, আড্ডা দিবার লাগিয়া সবই লাইভ যুক্ত হয়ে যান। কমেন্ট করুন সবাই, মানুষ বহুত আছি আমরা এক লগে, কিন্তু কমেন্ট আইতাছে না। হাই, কেমন আছেন? বালা আছি, আল্লাহ বালা রাখছে আলহামদুলিল্লাহ। এনে কিরম আছেন? লাইক সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you, ধন্যবাদ। আন্যরা যদি না করুন কেডা করবো, আন্যরাই তো করুন লাগবো। সবাই আমার ইউটিউব ফ্যামিলি যুক্ত হয়ে যান, যারা যারা লাইভ আসুন সবাই ইউটিউব ফ্যামিলি যুক্ত হয়ে যান। Welcome. কই থেকে দেখতেছুন লাইভটা কমেন্ট করে জানাইন।
ও ফেসবুক একটা সমস্যা হচ্ছে, বুঝছেন?
মানে আমি যে ফেসবুক পেজ চালাই, ইউটিউবও তো বেশি ভিডিও দিই না। আপনার হাসিটা অনেক সুন্দর, ধন্যবাদ ধন্যবাদ, thank you. মানে আমি ইউটিউবে তো বেশি ভিডিও দিছি না, কিছুদিন ধরে ইউটিউবে ভিডিও দেই। ফেসবুকও তো ইউটিউবের পরিমাণে বেশি দিতাম, কিন্তু ইউটিউব ফেসবুকের আমার পেজের মনিটাইজেশন যে সেট আপটা আসিন, সেট আপ করছিলাম না হলেও একটা ইয়া তো থাকে না, এরা একদম নাকি হয়ে গেছে, গায়েব হয়ে গেছে। এটার বিষয়ে কি এনারা কেউ জানুন? জানলে আমরা জানান কি অসুবিধা লাগে এরকম হয়েছে, একদম গায়েব হয়ে গেছে নাইকে আমার ফেসবুকের মধ্যে।
কন্টেন্ট মনিটাইজেশন হয়েছে
কন্টেন্ট মনিটাইজেশন যেন একটা থাকে, এটা নাই, একদম গায়েব হয়ে গেছে। আমি টাঙ্গাইল থেকে দেখছি। আপনার বাসা কোথায়? আমার বাড়ি হচ্ছে আসাম, মরিগাঁও ডিস্ট্রিক্ট, ইন্ডিয়া।
ইন্ডিয়া।
আমি ইন্ডিয়া থেকে করতেছি। মানে ফেসবুকের এরম হয়েছে যে চার পাঁচ দিন ধরে এরম হয়েছে, মনটা বিরাটই খারাপ। কত কষ্ট করে ভিডিও বানাই, আল্লাহ মনিটাইজেশন আওয়ার কথা, অন মনিটাইজেশনের যে সেট আপটা যে রুলটা আছেন যেটা থেকে আমার দিব মনিটাইজেশন, এটাই নাকি হয়ে গেছে, একদম আড়াই গেছে, বিশ্বাসই হয় না। এটা কি লিখে ও বা এটা হইলে কি কি বিষয় লাগে এটা হইছে, আপনারা যদি কেউ জানুন ফেসবুকের বিষয়েতে আমার জানাইবেন।
মানে ফেসবুকে এরকম হয়েছে যে মনটা বিরাট খারাপ হয়েছে। ইউটিউবও তো ধরুন লাহে লাহে সাবস্ক্রাইবার বাড়লে, ওয়াচ টাইম বাড়লে লাহে লাহে মানুষে পা। ফেসবুকের মধ্যে যেটি যেটি বস্তু কোন লাগে সব কমপ্লিট আছে। ফেসবুকের থেকে যে বেলায় আমার দিয়ে দিয়ে আর কি মনিটাইজেশন এবেলায় আমি পাইতারি। এর মধ্যে আমার মনিটাইজেশনের যে সেট আপটা যেটা আমার মানে ওইবো সেই বস্তুটাই নাকি হয়ে গেছে, একদম নাকি হয়ে গেছে, আড়াই গেছে। এটা কি লেগে হয়েছে আমি বুঝি না। এটা লেগে আমার মনটা বিরাটই খারাপ কয়েকদিন ধরে। কষ্ট করে যে বস্তুর লেগে কষ্ট করতেছি সেটাই যদি আড়াই গেছে তো কি করাম। এনারা কেডা কেডা আমার ইউটিউব ফ্যামিলি যুক্ত হয়েছেন না, সবই আমার ইউটিউব ফ্যামিলি যুক্ত হয়ে যান, সবই যুক্ত হয়ে যান ইউটিউব ফ্যামিলি মধ্যে। এনারা কেডা কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাইন।
এটা পড়লাম টাঙ্গাইল বাংলাদেশ থেকে।
আর কমেন্ট আয় না, কমেন্টটা অবধ দিয়ে গেছে। হ্যাঁ মোবাইলটা দিন দি,
এটাই।
নেটে ডিস্টার্ব করে যে কমেন্ট এক দুইটা দেখা দেখা হেরা বাদে আর কমেন্ট নাই। আমি বাংলাদেশ টাঙ্গাইল। আমার বেশিরভাগ লাইভ এই বাংলাদেশের মানুষই দেখে। আমি যে বাংলাদেশের মানুষের ভিডিও বেশি দেখি এলেগেই বোধহয় যতদিন লাইভ I বেশিরভাগ প্রায় ভাগই কমেন্ট I বাংলাদেশে ভাল লাগে আমাদের বাংলাদেশের মানুষ। কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট কমে যেতেছে। আচ্ছা আরো বহুত মানুষ আছেন তো, সবই কমেন্ট করুন। যারা যারা আমার ইউটিউব ফ্যামিলি যুক্ত হয়েছেন না সবই আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার হয়ে যান, সবই যুক্ত হয়ে যান। আর লাইভের মধ্যে বেশি বেশি কমেন্ট করুন। কেরা কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাইন। আমার মোবাইলের নেটওয়ার্ক ডিস্টার্ব দিতেছে যে কমেন্ট দেখাইতে আছে না। আপনারা কেরা কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটা কমেন্ট করে জানাইন।
যারা যারা ইউটিউব ফ্যামিলি যুক্ত হয়েছেন না, সবই আমার ইউটিউব ফ্যামিলি যুক্ত হয়ে যান, সবই ফ্যামিলি মেম্বার হয়ে যান। মানে ডেলি ভাবি লাইভ আয়াম, সময় মিলে উতারি না। কালকাও ভাবছি আইবাম, কালকাও আবার হয়েছি না। আজগাও শরীর অসুস্থ, শরীর ভালো না, ওই লোক আই অল্প সময় লোক একটু আলাপ করি। কমেন্ট নাই কে হয়ে গেছে, কি আলাপ করাম এলা হেলা কমেন্ট করুন, কমেন্টে রিপ্লাই দিয়ে আলাপ করি, এলা হেলা কি আলাপ করাম। লাইভের মধ্যে হইলে কমেন্ট আইয়ে কমেন্টে রিপ্লাই আলাপ হো, কমেন্ট করলে কমেন্টে রিপ্লাই মিলাই আলাপ হো। এলা এলা আমি কি আলাপ করাম এনার লগে। কমেন্ট নাই, একেরই কমেন্ট নাই কে, কমেন্টই নাই। মানুষ আছে কয়েকজন, হলে কমেন্ট কম। চোখ লাগে লাইট। যে বা আমার সাবস্ক্রাইবার বাড়ে দশ বছর লাগবো ইউটিউব মনিটাইজেশন পাবে দশ বছর লাগবো আমার। দশ বছরও কি জানি ফায়া করলে হইতাম না। চার দিন পাঁচ দিন এক সপ্তাহ পরে একটা, দশ দিন পরে আরো একটা, আরো এক মাস পরে আরো একটা, যে বাড়া দিতেছে বা বাড়লে আমার দশ পনেরো বছর লাগবো, বুড়া হয়ে যায় এমন না। ওখান বাড়ানি আরম্ভ করলে ভিডিও বুড়া বছর ঘেরা যদি পাই, আর নাইলে হতো না। আচ্ছা লাইভও তো বহুত মানুষই আছে, কেউ কমেন্ট করে না কে সেটা বুঝলাম না। সবই লাইভ আসুন, লাইভ দেখতেছুন, একটা দুটো কমেন্ট করুন, আমার তেন ভালো লাগবো, এনার তেন ভালো লাগবো। কমেন্ট করে হেরা আলাপ করুন, আমবো আলাপ করি। এলা এলা আমি এনার কি আলাপ করাম, আলাপ তো বিষয় পাইতেছি না।
কেডা কোন জায়গা থেকে লাইভটা দেখতেছুন কমেন্ট করে জানাই, একটা দুটো কমেন্ট করে লাইন, কমেন্ট করলে তোর কোনো ক্ষতি নাই। এলা এলা কি আলাপ করাম ভাবদাসি, আলাপ ভাইবার করলে হইতেছি না, আলাপ আইতেছে না। আর এক মিনিট সময় দেখি, পনেরো মিনিট হোক, যদি কমেন্ট আইতে তো আইলু, না আইলে বন্ধ। এলা এলা লাইভ বয়ে থাকলে কোনো লাভ আছে? লাইভ কেউ আয় না, কমেন্ট করে না, যাও আইয়ে বি বইবে দেখে দেখে জায়গা, কমেন্ট করে না কেউ কিছু না।